হ্যালো বন্ধুরা, আপনাদেরকে ভাগ্যের পথ চ্যানেলে স্বাগত জানাই। যে কোনো একটি মোমবাতি বাছুন আর জানুন আপনার ভাগ্যে কি আছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি কোনো সাধারণ বিনোদন নয়, এটি আপনার ভাগ্যের আয়নায় একবার চোখ রাখার সুযোগ। আমাদের চারপাশে এমন কিছু অদৃশ্য শক্তি আছে যা ইশারায় আমাদের ভবিষ্যতের কথা বলে। চলুন বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজ আপনার সামনে রয়েছে তিনটি রহস্যময় মোমবাতি। প্রতিটি মোমবাতি জ্বলছে এক একটি ভিন্ন শক্তির প্রতীক হয়ে। আপনার কাজ শুধু একটাই, চোখ বন্ধ করে কয়েক সেকেন্ড গভীর শ্বাস নিন, মন শান্ত করুন, তারপর যে মোমবাতি আপনার হৃদয়কে সবচেয়ে বেশি টানে সেটি মনে মনে বেছে নিন। সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন তো? তাহলে শুরু হোক আপনার ভাগ্যের গোপন বার্তা। এক নম্বর, আপনি যদি প্রথম মোমবাতিটি বেছে নিয়ে থাকেন তাহলে আপনার জন্য বলতে হয়, আপনার জীবন আর আগের মতো থাকবে না। আপনি এতদিন যে অনুভূতিগুলো নিজের ভেতরে বন্দি করে রেখেছিলেন সেগুলো এবার মুক্ত হতে চাইছে। আপনার হৃদয়ের ভেতরে জমে থাকা না বলা কথাগুলো, না ছোঁয়া স্বপ্নগুলো, না পাওয়া ভালোবাসার ব্যথাগুলো, সব কিছু মিলিয়ে আপনার আত্মা এখন নতুন শুরুর ডাক দিচ্ছে। আপনি হয়তো বহুবার ভেবেছেন, আমার জীবন কি কখনো বদলাবে? আজ উত্তর হল হ্যাঁ, বদলাবে, এবং খুব শিগগিরই। একটি অপ্রত্যাশিত ঘটনা আপনার জীবনে ঢুকে পড়বে। হয়তো বহুদিন পর হঠাৎ একটি মেসেজ আসবে এমন একজনের কাছ থেকে যার নাম শুনলেই আপনার বুক কেঁপে ওঠে, কিংবা এমন একজন নতুন মানুষ আসবে যার চোখের দিকে তাকালেই আপনার মনে হবে, একে আমি বহু জন্ম ধরে চিনি। এই সাক্ষাৎ কাকতালীয় নয়, এটি ভাগ্যের লেখা। কিন্তু এই ভালোবাসার পথে পরীক্ষা থাকবে। কেউ আপনার অতীতকে সামনে এনে সন্দেহ তৈরি করবে, কেউ বলবে এই সম্পর্ক টিকবে না। তখন আপনাকে শক্ত হতে হবে, নিজের হৃদয়ের ওপর বিশ্বাস রাখতে হবে, কারণ সত্যিকারের অনুভূতি কখনো মিথ্যে হয় না। এই সময়ে আপনার জীবনের আরেকটি দিকও বদলাবে, অর্থভাগ্য। যে কাজটি বহুদিন ধরে আটকে ছিল হঠাৎ তার দরজা খুলে যাবে। যে টাকা আসছিল না সেটি আসবে। যে সুযোগ বারবার হাতছাড়া হচ্ছিল এবার তা আপনার হাতের মুঠোয় ধরা দেবে। আপনার আত্মসম্মান বাড়বে, পরিবার আপনার দিকে গর্বের চোখে তাকাবে। কিন্তু একটি সাবধান বাণী, আপনার আলো যত উজ্জ্বল হবে ততই কিছু মানুষ আপনার আলো সহ্য করতে পারবে না, তারা আড়ালে ঈর্ষা করবে। তাই সব কথা সবাইকে বলবেন না, চুপচাপ নিজের পথে হাঁটুন, কারণ নীরব সফলতাই সবচেয়ে শক্তিশালী জবাব। আপনার জন্য সামনে যে দিনগুলো আসছে তা হবে আবেগ, সাফল্য আর ভালোবাসার মিশ্রণ। অতীতের দুঃখ আর বর্তমানের অপেক্ষা সব কিছুর অবসান ঘটবে। আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হচ্ছে এখনই।
দু নম্বর, আপনি যদি দ্বিতীয় মোমবাতিটি বেছে নিয়ে থাকেন, তবে আজ থেকে আপনার জীবনের গল্প নতুন করে লেখা শুরু হচ্ছে। এতদিন আপনি যেন অদৃশ্য শিকনে বাঁধা ছিলেন। যত চেষ্টা করেছেন সামনে এগোতে, ততই বাধা এসেছে। কখনো মানুষের কথা, কখনো পরিস্থিতি, কখনো নিজের ভয়, সব মিলিয়ে আপনার পথ আটকে ছিল। কিন্তু এখন আর নয়। ভাগ্যের চাকা ঘুরতে শুরু করেছে, আর সেই চাকার মাঝখানে আছেন আপনি। খুব শিগগিরই এমন একটি খবর পাবেন যা আপনার বুকের ভেতর জমে থাকা হতাশাকে ভেঙে চুরমার করে দেবে। কর্মক্ষেত্রে আপনার নাম আলোচনায় আসবে। আপনি যে যোগ্য এতদিন কেউ বুঝতে পারেনি, কিন্তু এবার সবাই বুঝবে। নতুন পদ, নতুন দায়িত্ব, নতুন পরিচয়, এই তিনটি শব্দ আপনার জীবনে প্রবেশ করবে। কিন্তু মনে রাখবেন, পাহাড়ের চূড়ায় উঠলে যেমন বাতাস বেশি লাগে, তেমনি সাফল্যের উচ্চতায় উঠলে ঈর্ষার বাতাসও বেশি লাগে। কেউ আপনার সামনে প্রশংসা করবে, আবার পেছনে বদনাম করবে। কেউ আপনার পরিকল্পনা জেনে তা নষ্ট করার চেষ্টা করবে। তাই নিজের লক্ষ্য কাউকে খুলে বলবেন না। নীরবে কাজ করুন, কারণ নীরব মানুষকেই সবচেয়ে বেশি ভয় পায় পৃথিবী। অর্থনৈতিক দিক থেকেও আপনার জন্য বড় পরিবর্তন অপেক্ষা করছে। আটকে থাকা টাকা আসবে, নতুন আয়ের পথ খুলবে। এমনকি এক সময় আপনি নিজেই অবাক হয়ে বলবেন, আমি কি সত্যি এতদূর চলে এসেছি? পারিবারিক জীবনেও আলো ফিরবে। বহুদিনের ঝগড়া শেষ হবে, দূরের কেউ ফিরে আসবে, ঘরে আবার হাসি, গল্প, শান্তি ফিরে আসবে। আপনার উপস্থিতি পরিবারের জন্য আশীর্বাদ হয়ে উঠবে। তবে একটি কথা, এই সময়ে ধৈর্য হারালে সব নষ্ট হতে পারে। তাড়াহুড়ো নয়, শান্ত মাথায় এগোন, কারণ আপনার সামনে যে দরজা খুলছে তা জীবনে একবারই আসে। তিন নম্বর, আপনি যদি তৃতীয় মোমবাতিটি বেছে নিয়ে থাকেন, তবে আপনার আত্মার গল্প খুব গভীর। আপনি সহজে ভেঙে পড়া মানুষ নন। আপনি কাঁদেন চুপচাপ, হাসেন মুখে হাসি রেখে, কিন্তু ভেতরে জমে থাকে হাজারো না বলা কষ্ট। পৃথিবী আপনার চোখের জলের মূল্য বোঝেনি, কিন্তু মহাবিশ্ব সব দেখেছে। আর এখন সেই মহাবিশ্বই আপনার জন্য উত্তর প্রস্তুত করছে। আপনার জীবনে এমন একটি সময় আসছে যখন হঠাৎ করেই সব কিছু বদলে যাবে। আপনি যে নিজেকে এতদিন একা ভেবেছিলেন, সেই একাকিত্ব ভেঙে যাবে। এমন একজন মানুষের আগমন হবে যে আপনার নীরবতাও বুঝবে, আপনার দুঃখের ভাষাও পড়তে পারবে। তার একটি কথাই আপনার চোখে জল এনে দেবে, কিন্তু সেই জল হবে সুখের। ভালোবাসা, বন্ধুত্ব কিংবা আশ্রয়, এই তিনটে একসাথে আপনার জীবনে প্রবেশ করবে। আপনি আবার বিশ্বাস করতে শিখবেন, আবার স্বপ্ন দেখতে শিখবেন। আপনার দীর্ঘদিনের লালিত স্বপ্নটি বাস্তবের পথে হাঁটবে। এমন একটি সুযোগ আসবে যা আপনার জীবনকে সম্পূর্ণ নতুন দিশা দেবে। কিন্তু সেই সুযোগ নিতে সাহস দরকার, আর সেই সাহস আপনার ভেতরেই আছে, শুধু এতদিন ঘুমিয়েছিল।
মাঝে মাঝে আপনার মনে হবে, আমি কি পারব? কিন্তু উত্তর একটাই, আপনি অবশ্যই পারবেন। কারণ এত কষ্ট সহ্য করে যারা বেঁচে থাকে তাদের ভাগ্যে সাধারণ কিছু লেখা থাকে না। একদিন আসবে যখন আপনি আকাশের দিকে তাকিয়ে বলবেন, ধন্যবাদ, আমার সময় অবশেষে এসেছে। শেষ কথা, প্রিয় দর্শক, আপনি যে মোমবাতিটিই বেছে নিন, মনে রাখবেন, ভাগ্য শুধু ইশারা দেয়, কিন্তু পথ আপনাকেই তৈরি করতে হয়। বিশ্বাস, ধৈর্য আর সাহস, এই তিন শক্তিই আপনাকে পৌঁছে দেবে আপনার কাঙ্ক্ষিত জায়গায়। যদি আজকের বার্তাগুলো আপনার মনের ভেতর স্পর্শ করে থাকে, তবে এটাকে কাকতলীয় ভাববেন না, কারণ আপনার জীবনে ভালো কিছু আসছে ঠিক সময়েই।